Srimad Bhagvat মহাপুরান ষষ্ঠ স্কন্ধ ষষ্ঠদশ অধ্যায়। শ্রী শুকদেবজি বললেন, দেবর্ষি নারদ নিজের শরণাগত ভক্ত চিত্রকেতুকে উপদিষ্ট বিদ্যার উপদেশ করার পর মহর্ষি অঙ্গিরার সাথে ব্রহ্মলোকে চলে গেলেন। রাজা চিত্রকেতু দেবর্ষি নারদের দ্বারা উপদিষ্ট বিদ্যা ওনার আদেশ অনুসারে 7 দিন পর্যন্ত কেবল জলপান করে বড় একাগ্রতার সাথে অনুষ্ঠান করলেন। তারপর সেই বিদ্যার অনুষ্ঠানের দ্বারা 7 রাত পর রাজা চিত্রকেতুকে বিদ্যাধরগুলির অখণ্ড আধিপত্য প্রাপ্ত হল। এরপর কিছু দিনের মধ্যেই সেই বিদ্যার প্রভাবে ওনার মন আরও শুদ্ধ হয়ে গেল। এখন তিনি দেবাধিদেব ভগবান শেষজির চরণের সমীপ পৌঁছে গেলেন। তিনি দেখলেন যে ভগবান শেষজি সিদ্ধেশ্বরগণের মণ্ডলে বিরাজমান রয়েছেন। ওনার শরীর কমলনালের মতো গৌরবর্ণ, তাহার উপর নীল রঙের বস্ত্র রয়েছে, মাথায় কিরীট, বাহুগুলি বাজুবন্ধ, কোমরে করধ্বনি, হাতের কলাইয়ে কঙ্গন এবং আভূষণ চকচক করছে। ওনার মুখ সদা প্রসন্ন রয়েছে। ভগবান শেষের দর্শন করার পর রাজর্ষি চিত্রকেতুর সমস্ত পাপ নষ্ট হয়ে গেল। ওনার অন্তঃকরণ স্বচ্ছ এবং নির্মল হয়ে গেল। হৃদয়ে ভক্তিভাবের বন্যা এসে গেল। চোখে প্রেমের জল ছলছল করতে লাগলো। শরীরের এক একটা রোম প্রফুল্লিত হলো। তিনি এরকম স্থিতির মধ্যেই আদিপুরুষ ভগবান শেষজিকে নমস্কার করলেন। ওনার চোখগুলি থেকে প্রেমের আঁসু টপ টপ করে পড়ছিল। এর দ্বারা ভগবান শেষজির চরণ রাখার চৌকিটি ভিজে গেল। প্রেম উদ্বেগের কারণে ওনার মুখ থেকে এক অক্ষরও বেরোচ্ছিল না। তিনি অনেকক্ষণ পর্যন্ত ভগবান শেষজির কোনো স্তুতি করতে পারলেন না। কিছুক্ষণ পর উনি বলার কিছু শক্তি প্রাপ্ত করলেন। তিনি বিবেক বুদ্ধির দ্বারা মনকে সমাহিত করলেন এবং সম্পূর্ণ ইন্দ্রিয়গুলিকে, বাহ্য বৃত্তিগুলিকে থামালেন। তারপর সেই জগৎ গুরুর যাহার স্বরূপের পাঁচরাত্র আদি ভক্তি শাস্ত্রের মধ্যে বর্ণন করা হয়েছে, সেই রকম স্তুতি করতে শুরু করলেন। চিত্রকেতু বললেন, জিতেন্দ্রীয় এবং সমদর্শী সাধুগণ আপনাকে জিতে নিয়েছে। আপনিও নিজের সৌন্দর্য, মাধুর্য, কারুণ্য আদি গুণগুলির দ্বারা ওনাদেরকে নিজের বশের মধ্যে করেছেন। আহা, আপনি ধন্য, কেননা যে নিষ্কাম ভাবের দ্বারা আপনার ভজন করে তাহাকে আপনি করুণাবশত হয়ে নিজেই নিজেকেও দিয়ে দেন। জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয় আপনার লীলাবিলাস করে। বিশ্ব নির্মাতা ব্রহ্মা আদি আপনার অংশেই অংশ, তবুও তাহারা পৃথক পৃথক নিজেকে জগৎকর্তা মেনে একজন অন্যজনের কাছে স্পর্ধা করে। ছোট থেকে ছোট পরমাণু থেকে নিয়ে বড় থেকে বড় মহত্তত্ত্ব পর্যন্ত সম্পূর্ণ বস্তুগুলির আদি, অন্ত এবং মধ্যে আপনিই বিরাজমান রয়েছেন। কেননা কাহারও পদার্থের আদি এবং অন্ত যে বস্তু থাকে সেটার মধ্যেই আপনি রয়েছেন। এই ব্রহ্মাণ্ড কোষ, যাহা পৃথিবী আদি একের পর এক 10 গুণে 7 আবরণের দ্বারা ঘেরা রয়েছে, অন্য কোটি কোটি ব্রহ্মাণ্ডের সহিত আপনিও এক পরমাণুর মতো ঘুরছেন, আর তবুও সেগুলি আপনার সীমা জানে না। সেজন্য আপনি অনন্ত। যে নরপশু কেবল বিষয় ভোগ করতে জানে, তাহারা আপনার ভজন না করে আপনার বিভূতি স্বরূপ ইন্দ্রাদি দেবতাগুলির উপাসনা করে। হে প্রভু, যেমন রাজকুলের নাশ হওয়ার পর তাহার অনুযায়ীগণের জীবিকাও চলে যায়, সেরকম ক্ষুদ্র উপাস্য দেবতাগণের নাশ হওয়ার পরে তাহাদের দেওয়া সেই ভোগগুলিও নষ্ট হয়ে যায়। পরমাত্মন, আপনি জ্ঞানস্বরূপ এবং নির্গুণ, সেজন্য আপনার প্রতি কৃত সকাম ভাবনাও অন্যান্য কর্মের মতো জন্ম মৃত্যুর ফলদাতা নয়। যেমন ভেজে দেওয়া বীজ থেকে অঙ্কুর হয় না, কেননা জীবের যে সুখ দুঃখ আদি ইন্দ্র প্রাপ্ত হয় তাহা সত্য আদি গুণগুলির দ্বারাই হয়, নির্গুণ থেকে নয়। যে সময় আপনি বিশুদ্ধ ভাগবত ধর্মের উপদেশ দিয়েছিলেন, সেই সময় আপনি সব কিছু জিতে নিয়েছেন, কেননা আপনার কাছে কিছুই সংগ্রহ পরিগ্রহ যারা রাখে না, কোনো বস্তুর মধ্যে অহংকার মমতা রাখে না, আত্মারাম সনকাদি পরম ঋষিরাও পরম সাম্য এবং মোক্ষ প্রাপ্ত করার জন্যই সেই ভাগবত ধর্মের আশ্রয় নিয়েছেন। সেই ভাগবত ধর্ম এতটাই শুদ্ধ যে তাহার মধ্যে সকাম ধর্মের মতো মানুষদেরও সেই বিষম বুদ্ধি হয় না যে এটা আমি, এটা আমার, এটা তুই, এটা তোর। এর বিপরীতে যে ধর্মের মূলেই বিষমতার বীজ বুনে দেওয়া যায়, সেটা তো অশুদ্ধ, নাশবান এবং অধর্মবহুল হয়ে যায়। সকাম ধর্ম নিজের এবং অন্যের জন্যও অহিতকারী। তাহার দ্বারা নিজের এবং অন্যের কারো কোনো প্রয়োজন বা মঙ্গল হতে পারে না। প্রত্যুত সকাম ধর্মের যখন অনুষ্ঠানকারীর চিত্ত দুঃখ পায়, তখন আপনি রুষ্ট হয়ে যান, আর যখন অন্যের চিত্ত দুঃখ পায় তখন সেটি অধর্ম হয়ে যায়। আপনি যে দৃষ্টিতে ভাগবত ধর্মের নিরূপণ করেছেন তাহা কখনো পরমার্থ দ্বারা বিচলিত হয় না। সেজন্য যে সন্ত পুরুষ চর অচর সমস্ত প্রাণীগুলির মধ্যে সমদৃষ্টি রাখে, তিনিই তাহার সেবন করে। আপনার দর্শন মাত্রই মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এটা কোনো অসম্ভব কথা নয়, কেননা আপনার নাম একবার শোনা মাত্রই নিচ চাণ্ডালও সংসার থেকে মুক্ত হয়ে যায়। হে ভগবান, এ সময় আপনার দর্শন মাত্রই আমার অন্তঃকরণের সমস্ত ময়লা নষ্ট হয়ে গেল।
কেননা আপনার অনন্য প্রেমী ভক্ত দেবর্ষি নারদজি যা বলেছেন তা কখনো মিথ্যা হতে পারে না। হে অনন্ত, আপনি সম্পূর্ণ জগতের আত্মা, অতএব সংসারে প্রাণী যা কিছু করে তাহা সমস্ত আপনি জানেন। সেজন্য যেমন জোনাকি পোকা সূর্যকে প্রকাশিত করতে পারে না, সেরকমই হে পরমগুরু, আপনাকে আমি কি নিবেদন করব? ভগবান, আপনারই অধ্যক্ষতায় সমস্ত জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয় হয়। কুযোগীজন ভেদ দৃষ্টির কারণে আপনার বাস্তবিক স্বরূপ জানতে পারে না। আপনার স্বরূপ বাস্তবে অত্যন্ত শুদ্ধ। আমি আপনাকে নমস্কার করি। আপনার চেষ্টার দ্বারা শক্তি প্রাপ্ত করেই ব্রহ্মা আদি লোকপালগণ চেষ্টা করার সমর্থ হয়। আপনার দৃষ্টিতে জীবিত হয়ে ইন্দ্রিয়গুলি নিজের নিজের বিষয়গুলিকে গ্রহণ করতে সমর্থ হয়। এই ভূমণ্ডল আপনার মাথার উপরে সর্ষের দানার মতো রয়েছে। আমি সেই সহস্র শীর্ষ ভগবানকে বারবার নমস্কার করছি।